হ্যালো চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের ৫ পৃষ্ঠায় দেশীয় ও আন্তর্জাতিক গণনা রীতি তুলনা করব। তো এর আগে তোমাদের আরেকটি কথা বলে রাখি, তোমাদের ডিসক্রিপশনে তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ২০২৬ সালে যতগুলো সমাধান সব ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, এবং অথবা তোমরা চ্যানেলে ঢুকে প্লে লিস্টে class 4 math এখানে তোমরা সবগুলো ভিডিও পেয়ে যাবে। এবার তোমাদের দেশীয় ও আন্তর্জাতিক রীতিতে তুলনা করবে কিভাবে, তো তোমরা অবশ্যই জানো যে ১০ লক্ষ সমান ১ মিলিয়ন। তো এখানে এই যে ৫ পৃষ্ঠায় তোমাদের কিছু ধারণা রয়েছে। দেখো এখানে দেখো একটি সংখ্যা রয়েছে যেটা আন্তর্জাতিক এবং দেশীয় রীতি। দেশীয় রীতিতে এখানে ২ কোটি, দেখো ২,১০,৪৬,০৯১। তো এটা ২১ মিলিয়ন। দেখো আন্তর্জাতিক রীতি থেকে ২১ মিলিয়ন, অর্থাৎ এই যে কোটি আর নিযুত মিলে ২১ মিলিয়ন এবং ৪৬,০৯১। এবার দেখো এই সংখ্যাগুলো কিভাবে কথায় লিখবে। তো এখানে দেশীয় রীতি রয়েছে, আন্তর্জাতিক রীতি রয়েছে। তো দেশীয় রীতিতে কিভাবে লিখবে, দেখো এই যে সংখ্যাটি প্রথমে স্থানীয় মান অনুযায়ী গণনা করবে। দেখো এখানে রয়েছে কয়টি সংখ্যা, ১ ২ ৩, আচ্ছা একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে ১ কোটি। তো দেশীয় রীতিতে এটাকে বলা হয় ১,৩২,০৫,৬২৮। তাহলে ৫,৬২৮। তোমরা এটা আন্তর্জাতিক রীতিতে কত বলবে? দেখো এখানে এই যে ১ কোটি আর ৩ নিযুত, তো এই দুইটা মিলিয়ে ১৩ মিলিয়ন, ১৩ মিলিয়ন। তো আন্তর্জাতিক লিখবে ১৩,০২,০৫,৬২৮, এটা হবে আন্তর্জাতিক রীতিতে। এবার দেখো পরের সংখ্যাটি, এবারও গণনা করে দেখো এখানে কিন্তু একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তা ৪ কোটি। তো আর দেশি রীতিতে ৪,৩৪,৫১,০০০, দেখো ২২৮, তাহলে ৪,৩৪,৫১,২৮০। এটা আন্তর্জাতিক রীতিতে হবে। দেখো এই যে ৪ কোটি আর ৩ নিযুত, এই দুইটা মিলিয়ে ৪৩ মিলিয়ন, ৪৩ মিলিয়ন ৪,৫১,০০০, দেখো ৪৩,৪৫১,২৮০। এবার দেখো এই পরের সংখ্যাটি রয়েছে দেশীয় রীতিতে একক দশক শতক হাজার অযুত লক্ষ, দেখো নিযুত, তার মানে নিযুত। তো আমরা একবারে বলবো ৭৬,২০,৬২৪ দেশীয় রীতিতে। আর আন্তর্জাতিক রীতিতে এখানে ৭ মিলিয়ন, দেখো ৭,৬২০,৬২৪, ৭,৬২০,৬২৪। এবার দেখো পরের সংখ্যাটি, এবার আবার গণনা করে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে ৪ কোটি।
2 নিযুত, অর্থাৎ 4,29,81,056। এটা দেশীয় রীতি। দেশীয় আন্তর্জাতিক রীতিতে হবে 42,009,81,056। সর্বশেষ ৫ নম্বরে খালি ঘর পূরণ করি। তো খালি ঘর কীভাবে পূরণ করবে? এখানে যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলো এখানে খালি ঘরে বসাবে। দেখো এখানে তোমরা যদি স্থানীয় মান অনুযায়ী গণনা করো, দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তাহলে এখানে সংখ্যাটি হবে 4 লক্ষ। তাহলে লক্ষের ঘরে এখানে 4 লিখবে। এরপর দেখো 2 অযুত 7,000, এখানে শতকের ঘরে 8 এবং দশকে 0 5, তাহলে সংখ্যাটি হবে 4,27,000। দেখো 4,27,805। এর পরের সংখ্যাটি দেখো, আবার গণনা করে দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তারপরে এখানে 5 কোটি, তো 5 কোটি এবং নিযুতের ঘরে 1 এবং হাজারের ঘরে 2, সরি লক্ষের ঘরে 2, তাহলে 12 লক্ষ, 5 কোটি 12 লক্ষ, দেখো 7,000 8 87,000, দেখো 87,695। এবার পরের সংখ্যাটি দেখো, এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তো এখানে নিযুত থেকে শুরু হবে, তার মানে লক্ষের আগে নিযুত, 7 নিযুত, 2 লক্ষ এবং 4 অযুত, 4 অযুত, 8,000 এবং 8,000-এর পর দেখো 592, 592, তো 5 শতক, 9 দশক আর 2 একক। তাহলে সংখ্যাটি হবে 72 লক্ষ, দেখো 72,48,592। এরপরের সংখ্যাটি দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তারপরে এটাও কোটির ঘরে হবে, দেখো 5 কোটি এবং 4 নিযুত, 4 নিযুত 9 লক্ষ, 5 কোটি 49 লক্ষ। এবার দেখো অযুতের ঘরে 0 এবং হাজারের ঘরে 1, আবার দেখো শতকের ঘরে 0 এবং দশকের ঘরে 6 আর এককের ঘরে 7। তাহলে সংখ্যাটি হবে 5,49,01,067। তো এভাবে তোমরা সমাধান করবে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবে এবং কমেন্ট বক্সে মতামত জানাবে। আর যারা নতুন দেখতেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।